তোমাকে বিয়ে করে জীবনটা জাহান্নাম বানাই ফেলছি।
আরে বাবা, কি হয়েছে সেটা তো বলবা।
শাওন ভাই মিল্কি ভাবিকে নতুন গাড়ি কিনে দিছে, তুমি আমাকে কি কিনে দিছো?
ও আচ্ছা, আর মামুন ভাই যে দ্বিতীয় বিয়ে করছে, আমি সেই কথা তোমারে বলছি?
আই কি বললা তুমি?
ডাক্তার ভিতরে আসবো?
হ্যাঁ সিস্টার আসেন। বারো নম্বর বেডের সাগর সাহেবের প্রেশারের খবর কি?
ডাক্তার, এই নিয়ে তিনবার প্রেশার মাপলাম, যতবার প্রেশার মাপি হাই দেখায়।
আচ্ছা ঠিক আছে, এরপরে যখন সাগর সাহেবের প্রেশার মাপতে যাবেন আপনার উপরে শার্টের বোতামটা লাগায় মাপবেন। শোনো, আজকে আমাদের বাসর রাত, আমি চাই সত্য দিয়ে আমাদের জীবনটা শুরু হোক। আমি একজনের সাথে পাঁচ বছর রিলেশন করছি, তাকে ছেড়ে দিছি শুধুমাত্র এই কারণে তার থেকে তুমি অনেক সুন্দর। তোমার যদি কিছু বলার থাকে তাহলে বলতে পারো।
তোমার জন্য সুসংবাদ, তুমি বাবা হতে চলেছ।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
এই এইবারের ঈদে আমাকে এক জোড়া চুড়ি কিনে দিবা?
দিতে পারি, তার বদলে আমি কি পাবো?
একটাই দোয়া করব, সাত জনম তুমি জানি আমার স্বামী হও।
তুমি এক কাজ করো, চুরির সাথে হারও নিয়ে নাও।
ওরে আমার সোনা পাখি, সত্যি?
কিন্তু শর্ত একটাই, এই জনম পর্যন্তই দোয়া করবা।
বিয়ে করে ছেলের নাম রাখবো সর্বনাশ। বউয়ের সাথে ঝগড়া হলেই বলবো তোমাকে বিয়ে করেই সর্বনাশ হয়েছে।
দেখছো বাহার ভাই বউরে কত ভালোবাসে, বউ মরার পরেও কবরে গিয়ে প্রতিদিন বাতাস করে।
বাহার তো দিনে একবার বাতাস করে, তুমি বললে দুইবার বাতাস করব।
বলো কি তাই নাকি? তুমি আমারে এত ভালোবাসো?
আরে না, কবর না শুকালে তো দ্বিতীয় বিয়ে করা যায় না।
এটা কি বলো, এটা কোনোভাবেই সম্ভব না, ও আমার হাজবেন্ড।
এই কি হয়েছে, কে ফোন দিছে?
দেখো না, আম্মু তোমাকে নিয়ে উল্টাপাল্টা কথা বলতেছে।
আম্মু আমার সম্বন্ধে উল্টা পুল্টা কি বলতিছে?
তোমাকে ইজ্জত দিয়ে কথা বলতে বলছে, এটা কি সম্ভব বলো?
আমি চিৎকার করে কাঁদিতে চাই।
এই যে ছাগল আফা, বাংলাদেশ সরকারে বলেছে দুইটার বেশি সন্তান নেওয়া যাবে না, আপনি চারটা সন্তান একেবারে কিভাবে নিলেন? আপনার বিবেকটা কিরকম?
তখন আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে নাই।